তুহিন ভাই, আপনি তো খেললেন, কেমন লাগলো আপনার খেলতে এবং জেতার পরে আপনার?
আলহামদুলিল্লাহ, আমরা জিতছি, আমরা গ্রুপ চ্যাম্পিয়ন।
পরবর্তী।
আপনারা প্রত্যেকেই অটোমোবাইল ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে। অটোমোবাইলের জন্য সবাই দোয়া করবেন।
খুব হাড্ডাহাড্ডি টিম ছিল। খেলাটা দেখে খুব আনন্দ পাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তঃবিভাগীয় ক্রীড়া অনুষ্ঠানে আজকে ব্যাডমিন্টন খেলা, আর আজকে যে দুটি দল খেলায় অংশগ্রহণ করেছেন, গোলাপ বনাম বকুল। গোলাপ বনাম বকুল, দেখা যাক কোন দল জয়ী হয়। খেলাটি দুর্দান্ত গতিতে চলছে। খেলাটির ধারাভাষ্যের দায়িত্বে রয়েছেন আমাদের মিলন ভাই, তিনি সুন্দরভাবে ধারাভাষ্যকার দিচ্ছেন এবং নাইসম্যানের দায়িত্বে রয়েছেন আমাদের তানভীর ভাই। গ্যালারি ভরপুর দর্শক, দর্শকরা মনোযোগ দিয়ে খেলাটি দেখছে। খুব সুন্দরভাবে খেলাটি পরিচালিত হচ্ছে। ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024। আমাদের নাই সকলকে পুরো খেলা দেখার জন্য অনুরোধ রাখছি। ধারাভাষ্যকার দিচ্ছে না, কারণ কি? বকুল।
দ্বিতীয় খেলাটি শুরু হয়ে যাচ্ছে বকুল বনাম গোলাপ। বকুল বনাম গোলাপ। বকুল দলের হয়ে খেলছেন ওবাসী নাজমুল।
হে মামু,
গোলাপ দলের হয়ে খেলছেন
হ্যাঁ
সোহান পারভেজ। বকুল সানগ্লাস, রেফারির বাঁশি, সাফ করছে সোহান। আবারও দুর্দান্তভাবে খেলে যাচ্ছে,
হ্যাঁ।
চমৎকার, অসাধারণ। রেফারির বাঁশি, এর সঙ্গে 0 থেকে 1 গোলাপ।
স্কোর 1, বকুল 0। গোলাপের আরেকটি স্কোর অর্জন, গোলাপ 2। সাব করছেন সোহাগ, হাসান রানী, চমৎকার অসাধারণ ভাবে বলটি সাব করছে বকুল। রেফারির বাঁশি, রং সাপ,
ওই কুটে গেছে গা।
সাব করছে বকুল, হাসান রানী, আবারও সোহাগ, দুঃখিত বকুল, চমৎকার ভাবে খেলে যাচ্ছে।
ইজি সার্ভ করলে তো Right ball, right ball, right ball ডাক্তার আছে।
সাব করছে গোলাপ, কিন্তু না, গোলাপ চাকলাল, বকুল 0, গোলাপ 2।
করে পয় না দরকার সার্ভিসই সার্ভ।
দুর্দান্ত ভাবে একটি বল পাস করলেন, কিন্তু না, বকুলের আরেকটি স্কোর অর্জন, বকুল 1, গোলাপ 2। রেফারির বাঁশি, সাব করছেন সোহাগ, চমৎকার ভাবে পাস করলেন, কিন্তু না, বল মাঠের বাহিরে। গোলাপ 2, বকুল 1। সাব করছে গোলাপ, গোলাপের আরেকটি স্কোর আছে, গোলাপ 4। আবারও সাব করছে গোলাপ, দুর্দান্ত ভাবে খেলে যাচ্ছে গোলাপ। গোলাপের স্কোর 5, বকুল 1। চমৎকার একটি শট ছিল, অসাধারণ। গোলাপের এরই সঙ্গে আর স্কোর 6, বকুল 1। গোলাপ সাব করছে সোহাগ, চমৎকার ভাবে খেলে যাচ্ছে, অসাধারণ একটি শট ছিল, চমৎকার ভাবে একটি শট দিয়ে স্কোর অর্জন করলেন। গোলাপের এর সঙ্গে স্কোর 7, বকুল 1।
মানে কি?
আবারও সাব করছে গোলাপ, সোহাগ, দুর্দান্ত, কিন্তু না, গোলাপ সেকেন্ড হ্যান্ড ফার্স্ট।
রেফারির বাঁশি, বল মাঠের বাইরে। চাপ করছে বকুল, চমৎকারভাবে একটি শট করলেন বকুল। বকুলের স্কোর 2, গোলাপ 7। আবারও বকুল, বকুল ফার্স্ট হ্যান্ড লস। বাঘের সঙ্গে লড়াই, চমৎকার ভাবে খেলে হচ্ছে একে অপরে।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, খেলোয়াড়দের উৎসাহ দিতে করতালি দিয়ে তাদেরকে খেলায় উৎসাহিত করবেন। চাপ করছে গোলাপ, রেফারির বল মাঠের বাইরে। গোলাপ স্কোর 8, বকুল 3। গোলাপ সেকেন্ড হ্যান্ড রংসা চাপ করছে বকুল, চমৎকার ভাবে খেলে যাচ্ছে।
স্কোরবোর্ড দেখায়,
বল মাঠের বাইরে, রেফারির বাঁশি।
স্কোরবোর্ড দেখায়,
বকুল 4, গোলাপ 8।
পর্দা দেখাচ্ছে যে।
চমৎকার, অসাধারণ ভাবে শেষ পর্যন্ত কিন্তু না। বকুলের আরো একটি স্কোর অর্জন, বকুল 5, গোলাপ 8। বাঘের সিংহে লড়াই, স্কোর দেখলে বোঝা যাবে বকুল 6, গোলাপ 8। চমৎকার গোলাপ, অসাধারণ একটি শট ছিল, চমৎকার ভাবে খেলে যাচ্ছেন। সাপ করছে গোলাপ, আবারও দুর্দান্ত ভাবে খেলে যাচ্ছে, কিন্তু বল মাঠের বাইরে। আবারও চাপ করছে গোলাপ, সেকেন্ড হ্যান্ড রংটা
এই ইটা খোলা পার হয়ে নরসিংদীর আগে মাঝ বরাবর।
বাইরে থেকে যেন কোনো সাউন্ড যেন না হয়। আবারও রেফারির বাঁশি, বকুল 8, গোলাপ 8। চমৎকার ভাবে খেলেছে।
বকুল সেকেন্ড হ্যান্ড, চমৎকার একটি শট ছিল বকুল। বকুল 9, গোলাপ 8। দুর্দান্ত খেলা, বাঘের সঙ্গে লড়াই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আবারও সোয়াদ, চমৎকার একটি শট ছিল, অসাধারণ। বকুল 10, গোলাপ 8। জমে উঠেছে খেলা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আবারও বল মাঠের বাইরে, রেফারি বাঁশি। বকুল 11, গোলাপ 8।
রাত হয়ে যাবে আপনার।
দুর্দান্ত খেলে যাচ্ছে, কিন্তু রংটা
দেখেন যে এখানে ভালো জায়গা পান, এই সিলেট পার হয়ে থাকেন, তাহলে হবে, কালকে ভেঙে পড়বেন।
চমৎকার ভাবে খেলে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয়? গোলাপ 9, বকুল 11। গোলাপ আবারও বকুল চমৎকার ভাবে, কিন্তু না, গোলাপের এর সঙ্গে আরেকটি স্কোর অর্জন।
বাহ, ক্যামেরাম্যান কই?
গোলাপ 10, বকুল 11। সাত করছে সোয়া, চমৎকার, কিন্তু না, চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ।
11।
বকুল 11, গোলাপ 11। গোলাপ আসেন লস, গোলাপ সাইড লস, চমৎকার ভাবে খেলে যাচ্ছে। বকুলের আরেকটি স্কোর অর্জন, বকুল 12, গোলাপ 11। বকুল ফার্স্ট বল, বকুলকে উষ্ণ অভিনন্দন, চমৎকার ভাবে খেলে যাচ্ছে। বাঘের সিংহে লড়াই, আবারও বকুল, বকুল গেম বল, দুর্দান্ত খেলে যাচ্ছে।
ফয়সাল মেলা সাপ নিত।
বকুল গেম বল ফার্স্ট, আবারও বকুল, অসাধারণ ভাবে বকুলকে, বকুল গেম ওভার। গোলাপ 11, গোলাপ 11, বকুল গেম ওভার।
দিক নির্দেশনামূলক পরামর্শ। তানভীর ভাই দিক তাকান একটু।
বকুল বনাম গোলাপ একটি সুন্দর খেলা উপহার দিলেন। সম্মানিত সুধী, সুশৃঙ্খল ভাবে আপনারা খেলাটা দেখছেন। বকুল বনাম গোলাপ
এই সবুজ মারি ফেললো রে, সবুজ করো।
দ্বিতীয় রাউন্ডের খেলাটি শুরু হতে যাচ্ছে। গোলাপ বনাম বকুল।
বকুল হাসান, আবারও বকুল চমৎকার ভাবে খেলে যাচ্ছে, চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ। বকুল দুর্দান্ত একটি শট ছিল, চমৎকার ভাবে খেলে যাচ্ছে বকুল। শূন্য খাতা খুলে এখন 1, গোলাপ 0। বকুল রাবারের সিগন্যাল, বকুল সেকেন্ড হ্যান্ড সার্ভ করছেন বকুল। দুর্দান্ত খেলা, অসাধারণ ভাবে বলটি পার করলেন, কিন্তু বকুলের এর সঙ্গে স্কোর 2, গোলাপ 0। বকুল সেকেন্ড হ্যান্ড
দুটো এইভাবে মারতেছে, এবার ধরলে সবগুলো ধরা লাগবে।
দুর্দান্ত ভাবে খেলে যাচ্ছেন, চমৎকার,
ও আর কিন্তু মারতেছে। ফয়সাল তুই লড়স না কেন? এ যে খেলতেছে প্লেয়ারকে পিছাবে না।
দুর্দান্ত ভাবে খেলে যাচ্ছেন। গোলাপ 1, বকুল 2, second hand running Bakul. Golap side line, চমৎকার একটি শট ছিল কিন্তু ব্যর্থ। সার্ভ করছেন বকুল, বকুল সাইড লক, গোলাপ 1, বকুল 2। আবারও গোলাপ, বল মাঠের বাইরে, রেফারির সিগন্যাল। গোলাপ সার্ভ করছে সোয়া, দুর্দান্ত একটি শট ছিল। গোলাপ 2, বকুল 2। গোলাপ সার্ভ করছে সোয়া, চমৎকার একটি অসাধারণ দুর্দান্ত একটি শট ছিল, চমৎকার ভাবে।
অসাধারণ ভাবে খেলে যাচ্ছে। বকুলের এর সঙ্গে আরেকটি স্কোর অর্জন। বকুল 3, গোলাপ 2। বকুল 4, গোলাপ 2। দুর্দান্ত খেলে যাচ্ছে। অসাধারণ একটি শট ছিল। বকুল 5, গোলাপ 2।
8 ছিল, 8-এ 8 ইয়ে ওটা 10-এ
বকুল হাসান রানী। বকুলের এর সঙ্গে আরেকটি স্কোর অর্জন। বকুল 6, গোলাপ 2। দুর্দান্ত একটি খেলা চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। অসাধারণ ভাবে বলটি পাস করলেন। আবারও বকুল, বকুল 7, গোলাপ 2। বকুল 8, গোলাপ 2। তারপর বকুল, বকুল সেকেন্ড হ্যান্ড রানিং, সুন্দরভাবে বলটি পাস করলেন। আবারও না, বকুল 9, গোলাপ 2। দুর্দান্ত একটি খেলা, চমৎকার ভাবে খেলে যাচ্ছেন।
1 থেকে 10 হয়ে গেছে।
গোলাপ হাসান, তারপরে সোহাগ, আবারও কিন্তু না, গোলাপ 3, বকুল 9।
আর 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 হবে রাখে।
আজকের খেলাটি বিচক্ষণের সঙ্গে পরিচালনা করছেন জনাব সফর আলী, সহকারী ম্যানেজার, জেনারেল স্টোর প্রধান রেফারি। আবারও বকুল দুর্দান্ত বলটি পাস করলেন।
লাইভে আছে নাকি? লাইভে আছে কি?
ওইখান থেকে ওইখানে থাকতে পুরো জায়গাটা ফাঁকা।
ভিডিও
তারপরে গোলাপ, রেফারির বাঁশি, গোলাপের এর সঙ্গে আরেকটি স্কোর অর্জন।
আগের খেলাটা লাইভে দিছে,
ওটা ভালো হয়নি, এই খেলাটা ভালো ছিল।
গোলাপ 5, বকুল 9।
এই জন্য তো এই খেলাটা লাইভ দিয়ে দিব না লাইভে।
না 6,
গোলাপ 6, বকুল 9।
এটা 6।
টান টান উত্তেজনা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবারও সোহাগ,
ওরা যে পয়েন্ট দিচ্ছে ভুল বুঝে বুঝে দিচ্ছে, পার করলে
গোলাপ 7, বকুল 9। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। গোলাপ দুর্দান্ত একটি শট, অসাধারণ সুন্দরভাবে বলটি পাস করলেন। গোলাপ 7, বকুল 9। হাসান বকুল, তারপর বকুল, বকুলের এর সঙ্গে আরেকটি স্কোর আছে, বকুল 10, গোলাপ 7।
রেডমি
চমৎকার, অসাধারণ ভাবে বলটি পাস করলেন, কিন্তু
1000
পয়েন্ট যা পাইলে ওরাই পাইলে
না, ব্যর্থ। গোলাপ 7, বকুল 10।
এত আগে যে আছে পুরো জায়গা ফাঁকা।
11।
বকুল 11, গোলাপ 7।
কারা
সার্ভ করছে বকুল,
ম্যাচ তো ওরা জিতে গেল,
দুর্দান্ত একটি শট ছিল, সোহাগ।
ওরা জিতছে মানে এমনি জিতবে।
এটা কি আজকে বাদে?
সার্ভ করছে গোলাপ,
না না না, কেউ বাদ হবে না, দুইটাই সেমিফাইনালে চলে গেছে।
অসাধারণ, অসাধারণ ভাবে বলটি পাস করলেন।
হারলেও সেমিফাইনাল যাবে, জিতলেও সেমিফাইনাল।
গোলাপ সেকেন্ড হ্যান্ড, সার্ভ করছে সোহাগ, আবারও দুর্দান্ত সুকৌশল ভাবে বলটি পাস করলেন। আবারও বকুল অসাধারণ ভাবে, কিন্তু চেষ্টা ছিল ভালো, ব্যর্থ।
এই হাতে জিতে যাবে নাকি?
আবার সুইচ, অসাধারণ
ও তো পিছাইবে না, ও ওইখান থেকে নড়বে না, ওইখান থেকে নড়ে ওইখানে দাঁড়াইছে না,
চমৎকার ভাবে খেলছেন। আবারও সুইচ, কিন্তু না, তারপর গোলাপ,
পুরো জায়গাতে ফাঁকা দেখতেছে।
গোলাপ হাসান সুন্দরভাবে খেলে যাচ্ছে। সুইচ, আবারও সোহাগ, কিন্তু না, সার্ভ করছে গোলাপ। সুইটের একটি অসাধারণ শট ছিল।
লাভ লাভ নেই, খেলে লাভ নেই।
মাঠে দেখা যাচ্ছে বকুল, তারা খুব আনন্দ নিয়ে খেলছে এবং খেলাটি উপভোগ করছে। সার্ভ করছে বকুল, বকুল ফার্স্ট বল, এর সঙ্গে বকুল গেম বল, বকুলকে উষ্ণ অভিনন্দন। গোলাপ 7, বকুল গেম বল। চমৎকার, আবারও সুইচ, শেষ পর্যন্ত সুইটের হাতে গেম বল, গেম ওভার।
আবার খেলা আছে না শেষ? আজকে কি আবার খেলা হবে?
গোলাপ Bakul game over.
এদিকে কিছু বলা হয়েছে?
ঠিক আছে।
দর্শক, খেলা দেখে কি উপভোগ করলো তুমি?
খেলা দেখি উপভোগ
কেমন লাগলো খেলা দেখে?
আজকের খেলা এখানে সমাপ্ত ঘোষণা করছি।
করলাম, খুব খারাপ লাগলো না, ভালোই লাগলো।
শুভ সন্ধ্যা।
আবার কাছে আসছে।
আমরা একটা দর্শকের কাছে চলে যাচ্ছি। দর্শক, কেমন লাগলো খেলা দেখে?
দর্শক হচ্ছে এদিকে এদিকে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
যেভাবে হোক আর বেয়াদাস ব্যস্ত করতে হবে কিন্তু।
আচ্ছা, খেলা কেমন লাগলো আজকে?
নাউজুবিল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ইয়েস ইয়েস ইয়েস।
খেলা কেমন লাগলো আজকে?
25 সালে একটা টার্গেট নেব।
তুহিন ভাই, আপনি তো খেললেন, কেমন লাগলো আপনার খেলতে এবং জিতের পরে আপনার?
আলহামদুলিল্লাহ, আমরা জিতছি, আমাদের অনেক খুশি লাগতেছে, আমরা অনেক হ্যাপি,
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আর
আশা করি যে
আমরা গ্রুপ চ্যাম্পিয়ন।
পরবর্তী খেলা কবে?
আশা করি আমরা ফাইনালে ইনশাল্লাহ।
12 তারিখে বৃহস্পতিবার ইনশাআল্লাহ।
অসাধারণ একটা খেলা উপভোগ করলেন আপনারা প্রত্যেকেই। অটোমোবাইল ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে। অটোমোবাইলের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
ভলিবল তো ইলেকট্রিক্যাল খেলেছে।
আজ আমাদের একটা ম্যাচ, দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে। দুটা টিমই খুব হাড্ডাহাড্ডি টিম ছিল।
হুম হুম
খেলাটা দেখে খুব আনন্দ পাইছি এবং আশা করি আমাদের যে জয়ী হয়েছে সে ইনশাল্লাহ ফাইনালে পুরস্কারটা নেবে, আশা করি।
আশা করি ইনশাআল্লাহ।